৭টি উপায়ে আল্লাহ আপনার জীবনসঙ্গীকে প্রকাশ করেন। হয়তো আপনি তাকে ইতিমধ্যেই খুঁজে পেয়েছেন। মানুষের জীবনের সবচেয়ে সুন্দর ও সংবেদনশীল বিষয়গুলোর একটি হল জীবনসঙ্গী। কেউ হয়তো এখনও খুঁজছেন, কেউ ইতিমধ্যেই পেয়েছেন, আবার কেউ জানেন না যে যাকে তারা প্রতিদিন ভাবেন, তাকেই হয়তো আল্লাহ তাদের জন্য নির্ধারণ করেছেন। আমরা প্রায়ই দোয়া করি, হে আল্লাহ, আমার জন্য যে জীবনসঙ্গীকে তুমি নির্ধারণ করেছ, তাকে আমার জীবনে সহজে পৌঁছে দাও। কিন্তু প্রশ্ন হল, আল্লাহ কীভাবে আমাদের জীবনসঙ্গীকে প্রকাশ করেন? আমরা কি তার ইঙ্গিতগুলো বুঝতে পারি? আজ আমরা সেই ৭টি উপায় জানব, যার মাধ্যমে আল্লাহ তায়ালা অনেক সময় ইঙ্গিত দেন যে মানুষটি আপনার কদর ও তাকদিরে লিখে রেখেছেন, সে কে হতে পারে। ১. অন্তরের শান্তি ও সুকুনের অনুভূতি। কখনো কখনো আপনি কারোর সঙ্গে দেখা করেন, কথা বলেন, অথচ অদ্ভুতভাবে মন শান্ত হয়ে যায়। কোনো দুশ্চিন্তা, কোনো ভয় কাজ করে না। বরং মনে হয়, এই মানুষটির পাশে থাকলে নিশ্চিন্ত থাকা যায়। এই শান্তি কেবল মানসিক নয়, এটি এক ধরনের রুহানি ইঙ্গিত। কুরআনে আল্লাহ বলেন, আর তার নিদর্শনাবলীর মধ্যে একটি হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকেই জীবনসঙ্গিনী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের মাধ্যমে প্রশান্তি পাও। সূরা আর রুম, আয়াত ২-১। যখন আল্লাহ নির্ধারিত মানুষটি আপনার জীবনে আসে, তখন তার উপস্থিতিতে আপনার রূহ শান্তি পায়, যেমন নদী তার গন্তব্যে মিলিত হয়ে স্থির হয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সাইন, এই মানুষটি হয়তো আপনার জন্যই নির্ধারিত। ২. দোয়ার সাথে তার নাম বা ভাবনা মিলে যাওয়া। অনেক সময় আমরা নির্দিষ্ট কারো নাম না বলেও দোয়া করি, হে আল্লাহ, এমন একজন দাও যে আমার দিন বুঝবে, আমার পাশে থাকবে, আমাকে তোমার পথে রাখবে। অবাক করা বিষয় হল, পরে যখন কারো সাথে পরিচয় হয়, মনে হয় আমি তো ঠিক এমনই কাউকে চেয়েছিলাম। এটা আল্লাহর রহমত। তোমার দোয়ার শব্দের ভেতরে যাকে তুমি একসময় শুধু অনুভব করেছিলে, সে হয়তো এখন তোমার সামনে দাঁড়িয়ে আছে। রসুলুল্লাহ বলেছেন, দোয়া হল মুমিনের অস্ত্র। অর্থাৎ তুমি যে দোয়া করেছ, আল্লাহ তা এমনভাবে কবুল করেন যে তোমার হৃদয়ে যে আশা ছিল তা বাস্তবে রূপ নেয়। তুমি যদি কারো জন্য দোয়া করো এবং সে বারবার তোমার জীবনে ফিরে আসে, এটি একটি ইঙ্গিত হতে পারে যে আল্লাহ তোমাদের সংযোগকে বরকতময় করতে চান। ৩. আল্লাহর পথে তোমাদের মিল। সত্যিকারের জীবনসঙ্গী কেবল পৃথিবীর নয়, আখিরাতেরও সঙ্গী। যে মানুষ তোমাকে নামাজে ডাকে, কুরআন পড়তে উৎসাহ দেয়, গিবত বা হারাম থেকে বাঁচায়, সে মানুষ সাধারণ নয়। আল্লাহ বলেন, পরহেজগার পুরুষদের জন্য পরহেজগার নারীগণ। সূরা আন-নূর, আয়াত ২-৬। যদি কেউ তোমার দিনকে শক্তিশালী করে, তোমাকে আল্লাহর পথে ফিরিয়ে নেয়, তাহলে বুঝে নাও, তুমি তোমার আল্লাহ নির্ধারিত সঙ্গীর ছায়ায় দাঁড়িয়ে আছো। জীবনসঙ্গী মানে কেবল ভালোবাসা নয়, এটি এমন একজন যে তোমাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের পথে নিয়ে যাবে। ৪। বারবার দেখা বা যোগাযোগের সুযোগ হওয়া কাকতালীয় নয়। কখনো এমন হয়, তুমি ভাবো কারো সাথে দেখা কেবল কাকতালীয়, কিন্তু সে বারবার জীবনের ভিন্ন সময়, ভিন্ন স্থানে এসে হাজির হয়। প্রথমে হয়তো স্কুলে, পরে হয়তো চাকরিতে, আবার হয়তো কোনো ইসলামী প্রোগ্রামে। তুমি ভাবো, কেন বারবার এই মানুষটির সাথে দেখা হয়ে যাচ্ছে? এটা কোইন্সিডেন্স নয়, এটা আল্লাহর পরিকল্পনা। আল্লাহ বলেন, তুমি কোনো কিছুই চাও না, যদি না আমি তা চাওয়ার ইচ্ছা তোমার মধ্যে দিই। সূরা আত-তাকবীর ২:৯। অর্থাৎ যদি তুমি বারবার একই মানুষকে পেতে থাকো এবং তোমার মন বারবার তার প্রতি টানে, হয়তো আল্লাহ তোমাকে তার প্রতি নিয়ে যাচ্ছেন, ধীরে ধীরে, তোমার অজান্তে। ৫। নামাজে ও দোয়ায় তার নাম মনে পড়ে। যদি তুমি নামাজে খুশু খুঁজতে চাও কিন্তু মাঝে মাঝে কারো মুখ মনে পড়ে এবং সেই চিন্তাটা তোমাকে দোয়া করতে প্রেরণা দেয়, পাপ নয় বরং সওয়াবের পথ দেখায়, তাহলে এটি একটি ইঙ্গিত হতে পারে যে মানুষটির কথা মনে পড়লে তোমার মন আল্লাহর দিকে ঝুঁকে যায়, যার জন্য দোয়া করতে ইচ্ছা করে, যার ভালো কামনা করলে নিজের অন্তর নরম হয়ে যায়, সে মানুষটি হয়তো আল্লাহর পক্ষ থেকে তোমার জন্যই লেখা। হাদিসে আছে, যখন একজন মুমিন তার ভাইদের জন্য গোপনে দোয়া করে, তখন ফেরেশতা বলে, তোমার জন্যও একই রকম বরকত হোক। মুসলিম। অতএব যদি তুমি বারবার কারো জন্য দোয়া করো এবং তার প্রতি তোমার মন পরিষ্কার থাকে, এটা কোনো সাধারণ বিষয় নয়। এটি রুহের গভীর থেকে আসা এক ইলাহি সংযোগ। ৬। তোমার পরিবার বা পরিস্থিতি তার সাথে সহজে মানিয়ে নেয়। আল্লাহ যদি চান কাউকে তোমার জন্য নির্ধারণ করতে, তাহলে তিনি শুধু তোমার মন নয়, তোমার পরিস্থিতি, পরিবার ও পরিবেশ পর্যন্ত সাজিয়ে দেন। কখনো দেখা যায়, কোনো বাধা ছাড়াই দুই পক্ষের মধ্যে বোঝাপড়া তৈরি হয়, প্রথম থেকেই একে অপরের পরিবারের সম্মানবোধ জন্মে। এগুলো আল্লাহর রহমত ছাড়া সম্ভব নয়। কুরআনে আল্লাহ বলেন, যাকে আল্লাহ চান, তার জন্য তিনি পথ সহজ করে দেন। সূরা আলালা আয়াত ৮। অর্থাৎ যদি কেউ সত্যিই তোমার জন্য নির্ধারিত হয়, তবে বাধাগুলো একে একে দূর হতে থাকবে এবং তুমি টের পাবে সবকিছু যেন অদৃশ্যভাবে সহজ হয়ে যাচ্ছে। এটাই আল্লাহর পক্ষ থেকে is of destiny, তাকদিরের সহজীকরণ। ৭। হৃদয়ের দুই বিশ্বাস ও প্রশান্ত আত্মা। সবশেষে সবচেয়ে শক্তিশালী আলামত হল হৃদয়ের দ্বিতা। যখন আল্লাহ তোমাকে কারো জন্য নির্ধারণ করেন, তখন তোমার অন্তর তার প্রতি ভয় নয়, বরং নিশ্চয়তা অনুভব করে। তুমি জানো না ভবিষ্যৎ কি, কিন্তু মন বলে, যদি এই মানুষটি আমার নিয়তি হয়, আমি আল্লাহর উপর ভরসা রাখছি। এই বিশ্বাস আল্লাহর দেওয়া। এটি এক ধরনের রুহানি ইশারা যে তোমার আত্মা বুঝে গেছে যে মানুষটির মাধ্যমে আল্লাহ তোমার জীবন পূর্ণ করতে চান। কুরআনে বলা হয়েছে, আর তিনিই তোমার অন্তরকে প্রশান্ত করেন, যাতে ঈমান আরও দৃঢ় হয়। সূরা ফাতহ আয়াত ৪। তুমি হয়তো তাকে ভালোবাসো, হয়তো হারানোর ভয় আছে, কিন্তু গভীরে একটা শান্তি কাজ করে, যদি সে আমার জন্য হয়, আল্লাহ তাকে ফিরিয়ে দেবেন। এই প্রশান্তি আল্লাহর রহমত। উপসংহার, প্রত্যেক ভালোবাসার গল্পের মূলে থাকে আল্লাহর পরিকল্পনা। তুমি হয়তো কাউকে ভালোবেসে ভাবছ, আমি কি তাকে পাব?
কিন্তু আল্লাহ আগেই লিখে রেখেছেন কবে, কোথায়, কিভাবে তোমাদের মিলন ঘটবে। তুমি শুধু ধৈর্য ধরো, নামাজে স্থির থাকো, দোয়া করো, কারণ আল্লাহ বলেন, তুমি ধৈর্য ধারণ কর, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আনফাল আয়াত ৪-৬। যে মানুষ তোমার জন্য নির্ধারিত, সে কোনো না কোনোভাবে তোমার জীবনে আসবেই। তুমি চিনবে তাকে শান্তি, দিন, সহজতা এবং রুহের প্রশান্তি দিয়ে। হয়তো সে ইতিমধ্যেই তোমার জীবনে আছে, শুধু সময়ের অপেক্ষা, যখন আল্লাহ বলবেন, এখন সময় হয়েছে তোমাদের মিলনের। ১. অন্তরের শান্তি, তাকে দেখলে মন স্থির হয়। ২. দোয়ার সাথে মিলে যায়, যেভাবে চেয়েছ ঠিক সেভাবেই এসেছে। ৩. দিনের পথে মিল, আল্লাহর পথে হাঁটে, তোমাকেও টানে। ৪. বারবার দেখা, বারবার জীবনে আসা কোনো কাকতাল নয়। ৫. নামাজে মনে পড়ে, তার জন্য দোয়া করতে ইচ্ছা করে। ৬. পরিবারের সহজতা, বাধা দূর হয়ে যায়, পথ খুলে যায়। ৭. হৃদয়ের প্রশান্তি, মন বলে, এটাই আমার তাকদির। যদি তুমি এই ৭টি আলামতের মধ্যে কিছু নিজের জীবনে অনুভব করো, তবে হয়তো তুমি তোমার আল্লাহ নির্ধারিত জীবনসঙ্গীকে ইতিমধ্যেই চিনে ফেলেছ। শুধু অপেক্ষা করো আল্লাহর সময়ের জন্য।